সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাবেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic medical college and hospital, Mirpur, Dhaka, সাবেক অধ্যক্ষ, Rowshan Jahan Eastern medical college and hospital, Lakshmipur. আমি আজকে মেয়েদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিজিজ নিয়ে আলোচনা করব, যেটা আমরা মোস্ট অফ the পেশেন্টের ক্ষেত্রে পেয়ে থাকি, অর্থাৎ ওভারিয়ান সিস্ট নামে একটা ডিজিজ। আর এটা আসলে আমাদের কাছে যখন পেশেন্টরা আসে, এসেই বলে, স্যার আমার ওভারিতে সিস্ট আছে, আমি কি মা হতে পারবো, আমি কি কনসেপ্ট করতে পারবো? এইটা একদম কমন একটা ইস্যু বা কমন একটা ব্যাপার। আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করব। আসলে ওভারিয়ান সিস্ট যদি হয়, আমাদের ওভারিয়ান অনেকগুলো সিস্ট আছে, অনেক প্রকারের সিস্ট আছে। মোস্ট অফ the সিস্টের ক্ষেত্রেই আপনাদের মা হতে কোনো সমস্যা নাই, বা যেটাকে আমরা নর্মাল সিস্ট বা ফিজিওলজিক্যাল সিস্ট বা ফাংশনাল সিস্ট বলে থাকি। তো সেক্ষেত্রে যাদের এই ধরনের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমি বলবো এটা আসলে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় না। আপনাদের কি ধরনের সিস্ট আছে সেটা ডায়াগনোসিস করাটা ম্যান্ডেটরি, গুরুত্বপূর্ণ ব্যাপার। আর ওই সিস্টটা আসলে যে কোনো একটা গাইনোকোলজিস্টের মাধ্যমেই আপনি এটা নির্মূল করতে পারেন, তাহলেই আপনার বাচ্চা হতে বা কনসেপ্ট করতে বা মা হতে কোনো সমস্যা নাই। যেটাকে আমরা বলে থাকি, যেমন প্রতি মাসে আমাদের জরায়ুর যে দুই পাশে দুইটা ফ্যালোপিয়ান টিউব, ফ্যালোপিয়ান টিউবের মাথায় যে আমাদের ওভারি আছে, সে ওভারি থেকেই দুইটা ওভাম নিঃসৃত হয়, যা বা ডিম নিঃসৃত হয়। তো এই ডিমটা যখন নিঃসৃত হয়, কোনো কারণে যদি আপনার ওই ডিমটা যখন নিঃসৃত না হয়ে ওভারের গায়ে যদি লেগে থাকে, সেক্ষেত্রে এক ধরনের একটা সিস্ট হয়, সেটাকে আমরা বলি ফাংশনাল সিস্ট। এই ফাংশনাল সিস্টের ক্ষেত্রেই আপনি যদি মাসিকে পনেরোতম দিন, ষোলোতম দিন বা সতেরোতম দিনে কোনো কারণে আপনি আলট্রা করলেন, আপনি অন্য একটা প্রবলেম নিয়ে আপনি আলট্রা করালেন, হোল অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেন আলট্রা করানোর পরে আপনি দেখলেন আপনার ওভারিতে একটা সিস্ট আছে, আপনি আতঙ্কিত হয়ে গেলেন। কারণ ওই ওভারিতে সিস্টের কারণে বা ওভারিতে সিস্ট হয়েছে এটা সন্দেহ করে কিন্তু আপনি আলট্রাটা করেন নাই, আপনি আলট্রা করেছেন আপনার অন্য আর আদার্স আরেকটা প্রবলেম নিয়ে। হঠাৎ করে যখন এই ধরনের একটা রিপোর্ট আপনার সামনে চলে আসলো, আপনি খুব বেশি আতঙ্কিত হয়ে গেলেন, কি হবে, আমি কি মা হতে পারবো, আমি কি কনসেপ্ট করতে পারবো, বা আমার এটা কি আদৌ ভালো হবে কিনা, বা সিস্ট হলো কেন, তো আমরা আতঙ্কিত হয়ে যাই। দেখবেন ওই ধরনের পেশেন্ট যারা এক মাস পর আপনি আবার আলট্রা করেন, এটা অটোমেটিক্যালি নাই, অর্থাৎ আপনার পরবর্তী মাসিকের পরে এটা অটোমেটিক্যালি চলে যাবে। তো এটা যদি ধরেন এই ধরনের কেস হয়, তাহলে এটাকে আমরা ফিজিওলজিক্যাল বা ফাংশনাল সিস্ট বলে থাকি। এটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কোনো ঘটনা নাই। আর এরপরে সেকেন্ডলি আরেকটা আমরা বলবো কর্পাস লুটিয়াম সিস্ট। কর্পাস লুটিয়ামটা কি? অর্থাৎ আমাদের কর্পাস লুটিয়াস থেকেই এক ধরনের হরমোন নিঃসরণ হয়। আর এই হরমোন নিঃসরণটা কেন হয়? বেসিক্যালি আমাদের যে ওভারি থেকে যে ওভামটা নিঃসৃত হয়, ওভামটাকে ভালো রাখার জন্য এই হরমোনটা কাজ করে। তো কোনো কারণে যদি এটা যদি নিঃসৃত না হয়, এটা যদি ওভারি গায়ে লেগে থাকে, তাহলেও সেক্ষেত্রে আমরা সেটাকে আমরা কর্পাস লুটিয়াম সিস্ট বলে থাকি। বেসিক্যালি সেটাও কিন্তু আমাদের চিকিৎসা ছাড়াই আমাদের নর্মাল কিছু লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করে সেটা ভালো হয়ে যায়। অর্থাৎ আমাদের কিছু খাবার বা আমাদের কিছু লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সেটা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। যেটা আমরা খুব বেশি আতঙ্কিত হই, একটা নাম আপনারা শুনবেন, চকলেট সিস্ট। অর্থাৎ এটা একটা আতঙ্কিত ব্যাপার। আর চকলেট সিস্ট যাদের হয়ে থাকে সেটা বেসিক্যালি তীব্র পেইন হয়, একদম খুব বেশি তীব্র ব্যথা হয়, মাস ইরেগুলার হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, অথবা অতিরিক্ত ব্লিডিং হতে পারে। আর এটার পাশাপাশি ব্যথাটা একদম অসহনীয় মাত্রায় হয়। তো এই জন্য এটার তীব্রতা অনেক ভয়াবহ বা তীব্রতা বেশি, ব্যথার তীব্রতা অনেক বেশি, এই জন্য আমরা আসলে বেশি আতঙ্কিত হয়ে যাই। এটা হওয়ার পরেও আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে চকলেট সিস্ট যাদের আছে তারা আসলে কনসেপ্ট করবে কিনা? তাদের জন্য আমি বলবো কোনো আতঙ্কের বিষয় না। অর্থাৎ পেইন ম্যানেজমেন্ট এবং সিস্টটা যদি আমরা ম্যানেজমেন্ট দিয়ে থাকি সঠিকভাবে, তাহলেই কিন্তু আপনি কনসেপ্ট করবেন। অতএব কারণে এটা হয়তো তাৎক্ষণিক আপনাকে যন্ত্রণা দিবে বা আপনি কষ্ট পাবেন, কিন্তু বেসিক্যালি এটা যে একদম আপনার ভালো হবে না তা না। এটা হয় কি, অর্থাৎ আমাদের যেই টিউব আছে ওটার উপরে যে একটা লাইনিং এপিথেলিয়াল আছে, ওই লাইনিং এপিথেলিয়াল থেকে প্রতি মাসে কিন্তু ব্লিডিংটা হয়, মিন্সটা হয়, যদি আমরা এভাবে ধরে নিই। তো কোনো কারণে যদি আমাদের লাইনিং এপিথেলিয়াল থেকে না হয়, যদি অন্য জায়গা থেকে হয়, তাহলে সেক্ষেত্রে এক ধরনের ব্লিডিং হতে থাকে সেখান থেকে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে থাকে। তো এই রক্তটা জমাট বাঁধতে বাঁধতে একসময় একটু দানাদার হয়ে যায়, যেটাকে আমরা সিস্ট বলি। অর্থাৎ এটা রক্ত জমাট বাঁধার কারণে যেহেতু সিস্ট হচ্ছে, সেটার নাম দেওয়া হলো চকলেট সিস্ট। অর্থাৎ এটার ব্যথাটা একটু বেশি হবে। কেন? কারণ এটাতে ব্লিডিং এর একটা হিস্ট্রি পাওয়া যাচ্ছে, এই জন্যই। অর্থাৎ তীব্র পেটে ব্যথা হবে বা তীব্র পেইন করবে বা মাসিকের সময় অনেক ব্যথা করবে বা মাসিকের আগে পরেও ব্যথা থাকবে। এই ধরনের কমপ্লেন নিয়ে যখন আপনারা আসেন, তখন আমরা এটা আলট্রা করানোর পরে আমরা হয়তো ডায়াগনোসিস করে থাকি এটা চকলেট সিস্ট। কিন্তু সেটাও চিকিৎসায় বা আমাদের কিছু লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে কিন্তু সেটাও ভালো হওয়া সম্ভব। ফাইনালি আরেকটা বলবো আমরা, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট, এটা কি? এটাও আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ আমাদের নর্মালি প্রতি মাসেই, অর্থাৎ তিরিশ দিন পর পর যে বা আমাদের প্রতি মাসে যে মাসিক হওয়ার কথা, কোনো কারণে যদি আপনার মাসিকটা না হয়, সেই ওভামটা যখন নিঃসৃত হবে, অর্থাৎ ওভামটা যখন আমাদের বেরিয়ে আসবে, অর্থাৎ ওভামটা কোথায় আসবে, এটা ওভারিতে এসে আটকে যাবে, অর্থাৎ ওভারির গাত্রে বিভিন্ন জায়গায় লেগে যাবে। যখন ওভারির গাত্রে বিভিন্ন জায়গায় লেগে থাকবে, সেটাকে আমরা দেখতে মুক্তোর মালার মতো দেখা যাবে, যেটাকে আমরা বলি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতেছি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বলি। এটা হলেও কিন্তু আমাদের কিছু অর্থাৎ লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে, তারপরে আমাদের কিছু মেডিকেশনের মাধ্যমে বা আমাদের কিছু এক্সারসাইজের মাধ্যমে কিন্তু এটাও নির্মূল করা সম্ভব। তাহলে আতঙ্কের কোনো বিষয় নাই। যদি কারো পিসিওএসও যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সঠিক চিকিৎসায়ও কিন্তু আপনারা কনসেপ্ট করতে পারবেন। এটার পাশাপাশি আরেকটা জিনিস এখন আমরা প্রায় রোগীদের ক্ষেত্রে পেয়ে থাকি, যেটা হলো ওভারিতে টিউমার হওয়া। এটাও একটা কমন একটা বিষয়, অনেকের ক্ষেত্রে ওভারিতে টিউমার দেখা দেয়, তবে যেটাকে আমরা ওভারিয়ান টিউমার বলে থাকি। এই ওভারিয়ান টিউমারটাও বেসিক্যালি দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বিনাইন আর একটা ম্যালিগন্যান্ট। অর্থাৎ বিনাইন যেটা হয় সেটা হলো যে অর্থাৎ আমাদের যে অর্থাৎ কোনোরকম কোনো ক্ষতি করবে না, এটা যদি হয় যেটাকে আমরা ভালো বলি, তো এই ধরনের যদি হয় সেটাও আমাদের ওষুধের মাধ্যমে নির্মূল করা সম্ভব। আর যদি ম্যালিগন্যান্ট হয় সেই ম্যালিগন্যান্টটা কিন্তু এটার ক্যান্সারের দিকে ধাবিত হচ্ছে কিনা সেক্ষেত্রে সেগুলোর আমাদের আসলে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। পরীক্ষা নিরীক্ষা করেই যদি ধরেন ক্যান্সারের দিকে ধাবিত হয় তখন এটার পাশাপাশি আমাদের ক্যান্সার ট্রিটমেন্টও নিতে হবে, বা এটা একটা বড় প্রক্রিয়া, সেদিকে আমাদেরকে যেতে হবে। কিন্তু যদি বিনাইন হয়ে থাকে সেক্ষেত্রে সেটা আমাদের মেডিকেশনের মাধ্যমে এবং কি প্রপার লাইফস্টাইল মেনটেনিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের সেটা ভালো হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে সেটা গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার মধ্যেই যেটা আমরা বলি যে এই ধরনের ওভারিয়ান সিস্ট অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে যেটা হয়ে থাকে অর্থাৎ আমাদের ইনসুলিনটা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আমাদেরকে রক্ষা করতে হলে কি করতে হবে, আমাদের কার্বোহাইড্রেটটা যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। আমাদের আমরা যে অবেজ হয়ে যাচ্ছি সে জায়গাটা আমাদের কন্ট্রোল করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং কি নিয়মিত ওষুধ সেবন করতে হবে। তাহলে তিন থেকে চার মাসের মধ্যেই আপনি মুক্তি পাবেন, পাশাপাশি আপনি খুব ইজিলি কনসেপ্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।